হরিণে বিরিঞ্চি নারায়ণ শঙ্করাত্মনে।
হরিণে বিরিঞ্চি নারায়ণ
ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ।
ওম শ্রী সূর্যায় নমঃ, ওম শ্রী সূর্যায় নমঃ।
বলো সূর্য দেবতা কি।
সবাই করজোরে বলুন নম অখণ্ড মণ্ডলাকার ব্যপ্তং যেন চরাচরং তদ্বদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী শ্রী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
রাধে বৃন্দাবনেশ্বরী বিশ্বভানু
বাঞ্ছা কল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বাঞ্ছা কল্প তরুভস্য কৃপা সিন্ধু ভৈবাচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
জয় রাধে। সকলে করজোরে বলুন, হে সূর্যদেব, তুমি আমাদের সকলের মনস্কামনা পূর্ণ করো, আমাদের শাখা সিঁদুর অক্ষয় হোক, পতির পরমায়ু বৃদ্ধি হোক। সবাই সবার জন্য আশীর্বাদ করবে। যারা এখনো অবিবাহিত লেখাপড়া করছে তাদের সুশিক্ষা লাভ হোক, তুমি আশীর্বাদ করো। কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হোক, আমাদের কন্যাদের সৎপাত্রে যেন দান করতে পারি, পুত্রদের সৎ সুকন্যা থেকে বিবাহ দিতে পারি, আমাদের সংসারের শ্রীবৃদ্ধি হোক, কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হোক, আমরা জন্মে জন্মে যেন গোবিন্দের সেবা করতে পারি। কমিটি বৃন্দের জন্য আশীর্বাদ করো, তারা দীর্ঘজীবী হোক, তারা চিরসুস্থতা লাভ করুক, যুগে যুগে জন্মে জন্মে যেন রাধা গোবিন্দের যুগল চরণ সেবা করতে পারে। জয় জয় সূর্য দেবতা প্রীতি প্রেমানন্দে হরি হরি বল। যার যা মনের বাসনা আছে সূর্যদেবকে বলে মনে মনে প্রণাম করবে। এবার আমরা প্রণাম করে আরতি দেখবো। জয় রাধে।
হ্যাঁ, না ভিডিও করতে পরে।
হ্যাঁ, চলো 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 ওইদিকে।